সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী মীরগঞ্জ হাট থেকে। হাটটির অবস্থান নীলফামারী জেলার জলঢাকা উপজেলা এবং হাটটি অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার। তো এ পর্যায়ে একটু ছোট দাতাল ষাঁড় গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। তো বলে রাখি, যারা আমার এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকের সাথে সংযুক্ত আছেন তাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা, এবং যারা এখনও ফেসবুকের সাথে সংযুক্ত হননি অবশ্যই ফেসবুকটে পেজটিতে ফলো দিয়ে রাখবেন। Shapnil TV online BD এই পেজে ফলো দিয়ে রাখবেন, আপনারা নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। তো আজকে শুরু করব ছোট আকারে দাতাল ষাঁড় গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য। ভাইয়ের কি দাঁত হয়েছে এটার?
না, অদাত।
এবার কি চান্স আছে কি নাই?
এবার আছে।
আছে চান্স। আচ্ছা, কত চাচ্ছেন ভাই?
75।
75। কত দাম দিচ্ছে?
60 65।
60 থেকে 65। আচ্ছা, ভাইয়ের কিন্তু এই গরুটি উনি 75 দাম চাইছেন, 60-65 দাম বলেছে। এখনো দাঁত হয়নি, তবে হয়ে যাবে এরকমটাই বলছে ভাই। অল্প দামের ভিতরে যারা গরু কিনতে চান এই ধরনের গরুগুলো এই মুহূর্তে দেখাচ্ছে এই ভিডিওতে। তো কেমন কি টার্গেট ভাইয়া?
60-এ 2-1 হাজার কম হলে দিয়ে দেবো, 70-এ।
আচ্ছা আচ্ছা, 70-এর 2-1 হাজার কম এরকমটাই বলছে ভাই। আর এখানে আরো কিছু, তোমার কি দাঁত হয়েছে এটার? দুই দাঁত?
দাঁতে নেই।
ও, দাঁত হয় নাই। আচ্ছা, এটা কি দাঁত হবে না এবার কোরবানিতে?
কোরবানি না হবে।
হবে না, হওয়ার চান্স আর নাই খুব একটা। দেখি কেমন আছেন ভাইয়া?
ভালো আছে ভাই,
ভালো আছেন। আজকে মন মেজাজ কেমন আছে বলেন?
ভালো আছে।
ভালো আছে। আচ্ছা, মন মেজাজ ভালো থাকলে খুবই ভালো, এটাই সেই ভালো থাকুক।
হ্যাঁ,
এটা কি দাঁত হয়েছে?
দাঁত হয়নি ভাই, দাঁত হয় নাই।
দুইটাই একটা হবে না দাঁত এবার? আচ্ছা, হওয়ার চান্স আছে না নাই?
নাই ভাই, নাই।
নাই না। আচ্ছা, লালটা নিয়ে একটু কথা বলি। এটা কত চাচ্ছেন?
চাইছি 65 ভাই।
65।
জি, 55 56।
কত বলছে? 55-56। আচ্ছা, 65 এখনো কিন্তু দাঁত হয়নি, শিং বেশ বড় আকারে আছে, শুকনো টাইপের ষাঁড় গরু। তো এটা কত হলে যাবে?
58 59।
58-59। আচ্ছা, বেচা কিনা কেমন আজকে?
ভালো আছে।
ভালো আছে না? আচ্ছা, বেচা কিনা ভালো আছে। ভাই ভালো আছেন? আচ্ছা, ওনার কাছ থেকে আমরা শুনলাম বেচা কিনা তুলনামূলক একটু উল্টাপাল্টা, এরকমটা তো হবেই, তার মধ্যে আপনাকে আবার সোজা করে দাম নিতে হবে, এরাও তো উল্টাপাল্টা করবেই। আচ্ছা, এই দিকে একটি গরু দেখছি আমরা।
কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
দুই দাঁত হয়েছে?
দাঁত হয় নাই এবারে, আর দাঁত হবে না।
হবে কি এবারে? হবে না। আচ্ছা, কত চাইছেন?
70।
74। টার্গেট কি?
টার্গেট 65।
65। আচ্ছা, দাঁত যেহেতু হয়নি এবারে কিন্তু কোরবানিতে আসতেছে না বড় ভাই, এরকমটাই বলছেন। এই হচ্ছে 65 টার্গেট তার। আর এইদিকে একটু দেখবো, আমাদের খয়রুল ভাই এই গরুটার পিছনে দৌড়াইছিল কিন্তু।
ওগুলো ছিল মানে ধানটা শেষ করে দিলেন।
এই গরু কি আপনার লাভ বেশি দিবে মনে হয়?
লাভ খালি জীবনে হাট উঠে নেই তো,
দাঁত হয়নি না?
দুইটা দেখি।
ও বাবা, দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের, খয়রুল ভাইয়ের দুই দাঁতের একটু শুকনা টাইপের সার। আস্তে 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 আস্তে, কি অবস্থা? ওটা তো থাকবে না, এটা তো থাকবে না। হ্যাঁ খয়রুল ভাই, হ্যাঁ বাড়িতে আসে না, বাড়ি হলে। এটা কত চাইছেন?
দাম চাইছি ভাইয়া 55,000।
55। কত বলছে?
এ যাবো তো 49 48 বলতেছে।
আপনার কি আশা এখন উপরে পার হওয়ার?
হ্যাঁ, আসা না, অন্তত 1-2 হাজার উপরে আসা আছে,
ওরে বাবা,
তাছাড়া কেনা নাই তো ফির। এই আজকে কিনে আনলাম।
ও ফিল্টার উপরে দিয়ে দিয়েছেন, সমস্যা এই জায়গায়
হ্যাঁ, উপরে দেয় না, নিচে আছে সামান্য হলে ধরার মধ্যে না।
ধরার মধ্যে নাই। আচ্ছা, এই ছোট আকারের দুই দাঁতের সার ভাইয়ের, আর উনি দরদাম যেটা চাইছেন টার্গেটে আমরা শুনেছি ইতিমধ্যে।
ধরছি ও পেয়েছে হবে, বউকে ভয় করতেছে, খুব ভয় যা জীবনে হাট এই
আমরা দেখছি দাতাল ছোট আকারের সার ভাই টার্গেট শুনছি আমরা।
আবারও দিশা পাচ্ছে না।
ওজন 74 এরকম হবে আর কি, 70-75 কেজি। এখানে বেশিরভাগই কিন্তু দেশাল জাতের সারগুলো। ভাইয়ের কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের দেশাল সার দেখেন, আমরা এগুলো কিন্তু দেখাচ্ছি ছোট আকারের দেশাল সার। কত চাইছেন ভাইয়া?
হ্যাঁ, এটা 50-52 হইলে দিয়ে দেবো।
50-52, মানে একটু পার হওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পার হওয়া লাগবে, দেখছেন আপনারা 50-52 এরকম তাহলে দিয়ে দেবেন উনি দুই দাঁতের দেশাল সার। আজকে কি একটু টার্গেট কেনাকাটা টার্গেট ইয়ে আছে, একটু চাহিদা আছে?
এরাই হাট ঢুকিনি, ওটা বুঝেছি না, আছে মনে হয় ভাই, এখন দেখি।
ও কে বলে ঢুকলেন?
হ্যাঁ হ্যাঁ, আরে বেঁচে ফেলাছি।
কি অবস্থা ভাই? বেশি ফেলেছেন? দেখছেন উনি ঝটাঝট শেষে করছেন। হ্যাঁ, তাহলে তো বেশ, এখন ইয়ে বাজার গিয়ে চাটা খান।
হ্যাঁ, দেখি কেন আরো ভালো হইলে কিনি চারটে।
ও, আশা ছাড়া যাবে না, সুযোগ পেলে মানে করাই ভালো। যাক, আমরা এদিকে কামে শেষ হয়েছে না? হ্যাঁ, সেটাই ঠিক। এখানে একটা সার দেখছি আমরা, দেখি।
এই হচ্ছে লাল টুকটুকে দেশাল সার। দেখি শিং টিং যেভাবে আছে, দাঁত হয় কিনা একটু শুনি। ভাই এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ দাঁত হয়েছে।
কত চাওয়া ভাই এটা?
দাম 60 চাইছি।
60 চাওয়া। আর একবার কি টার্গেট আছে বলেন?
এই 52 53।
52 53। 50 পার হওয়া লাগবে না একবারে সইতে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, সইও দেওয়া যাবে না,
যাবে না। আচ্ছা, সইতে দেওয়া যাবে না। বাইরে এটার টার্গেট শুনছে দুই দাঁতের দেশাল সার। এগুলো আর কি তাজা মোটা হবে ভাই?
হইবে।
হবে। আর কয়দিন আছে?
আরো 32-33 দিন আছে ওদের।
32-33 দিন আছে, মানে এক মাস আছে টোটাল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে তাজা যতটুকু হয় হয়ে যাবে নাকি? এই হচ্ছে কথা।
এক মাসে আরো 10 কেজি গোস্ত পারি।
10 কেজি। এটাও কি দাঁতাল?
দাঁত
ওটাও দাঁত। আচ্ছা, ওটা দাঁত হয়নি এখনো। লম্প ঝম্প এই আকারে গরুগুলো ঝাপাঝাপি বেশি করে, লাফালাফি। দাঁত হয়েছে?
হয় নাই,
এবার যাবে না কোরবানিতে?
এবার যাবে না।
চান্স নাই না? কত চাচ্ছেন?
60,000।
60। আচ্ছা, তো দাতার সম্ভাবনা নাই ভাইরা বলছেন, এরকমটাই আমরা শুনছি। চাওয়া দাম কিন্তু 60,000। দাঁত কি হয়েছে ভাই? হয়নি, এটাও এখনো দাঁত হয়নি। আমরা দেখছি ছোট আকারের দেশাল সার, ঐতিহ্যবাহী মীরগঞ্জ হাট থেকে। হাটটি অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার, এবং হাটের অবস্থান নীলফামারী জেলার জলঢাকা উপজেলায়। যাই হোক, এইদিকে আরেকটি সার দেখছি, বেশ শিংওয়ালা, হয়তো দাঁত হয়ে গেছে এরকম। দাঁত হয়েছে ভাইয়া?
না দাদা,
দাঁত হয়নি? শিং টিং বেশ হয়েছে কিন্তু দাঁত এখনো হয়নি। কত চাওয়া এটা ভাই?
দাম তো চাইছি 60, পরে 40 50।
40-50 করে। আচ্ছা, চাওয়া দাম 60, 40-50 দাম দিচ্ছে উনি, যেটা বলছেন আর কি। আর এটা ওজনে মোটামুটি 80 কেজি। দেখি এই গরুটা একটু দরদাম আমরা জানবো। ভাই দাঁত হচ্ছে না? চান্স নাই এবার?
দাম নড়েছে তো, বইতেও পারে না বইতেও পারে।
আচ্ছা, কত চাওয়া?
দাম চাইছি 58,
58। আর টার্গেট?
55 ভাঙির কয়।
55 ভাঙতে বলে। আচ্ছা, 55 ভাঙতে বলে, চাওয়া দাম হচ্ছে 58, এরকমটাই শুনছি। ছোট আকারের দেশাল সার। আর এইদিকে কিছু সার দেখছি আমরা।
তিন চারটি আছে ভাইয়ের, তার মধ্যে এটি সর্বনিম্ন ছোট, সম্ভবত দাঁত হয়নি। এটা কি দাঁত হচ্ছে বড় ভাই? ও বাবা, দুই দাঁত। কত চাইছেন এটা?
52,000।
52,000। আচ্ছা, শিং টিং কিন্তু নাই, কিন্তু দাঁতে দুই দাঁত হয়ে গেছে, এরকমটা আমরা দেখছি। কত দাম দিল বড় ভাই?
52।
52। তো কি দেওয়া যায় তো এরকমটা পাশাপাশি হয়ে গেছে,
বাজার নাই তো, এই বাজার হওয়ার কথা, এই বাজার তো আর
বাজার নাই। আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম এই যে ছোট আকারের দুই দাঁতের দেশাল সার কীরকম দর চাইছেন ওনারা, একটু শুনছেন আপনারা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন আপনারা ছোট দাঁতাল ষাঁড় গরু এবং প্রায় সম্পূর্ণই দেশাল এরকমটাই বলা যায়। তো এই ভিডিওটি এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।